বাসা, বাড়ি, অফিস, আদালত, তারপর আপনার মিল ফ্যাক্টরি, রিক্সার গ্যারেজ বা বাসার গ্যারেজ, রাস্তার ঝোপ ঝাড়, বন জঙ্গল, বাড়ির আনাচে কানাচে যেখানে পানি জমে আছে, ডেঙ্গু মশার উৎপাদন হচ্ছে, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, মশা মাছি এগুলো তৈরি হচ্ছে, এই fogger মেশিনের মাধ্যমে আপনারা সেই সব ডেঙ্গু মশা, মাছি, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ একদম ধ্বংস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি কথা বলবো আজকে fogger machine নিয়ে, যেটি কোরিয়ান mini fogger machine. এই মেশিনটি আপনার কোরিয়া থেকে আমদানি করা। আর এই fogger machine দিয়ে কি কি কাজ করা যায়, এই fogger মেশিনটি অনেকেই চিনে চিনে থাকেন। আর এই fogger machine দিয়ে আমাদের বাসা, বাড়ি, অফিস, আদালত, তারপর আপনার মিল ফ্যাক্টরি, রিক্সার গ্যারেজ বা বাসার গ্যারেজ, রাস্তার ঝোপ ঝাড়, বন জঙ্গল, বাড়ির আনাচে কানাচে যেখানে পানি জমে আছে, ডেঙ্গু মশার উৎপাদন হচ্ছে, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, মশা মাছি এগুলো তৈরি হচ্ছে, এই fogger মেশিনের মাধ্যমে আপনারা সেই সব ডেঙ্গু মশা, মাছি, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ একদম ধ্বংস করতে পারেন। বর্তমানে ডেঙ্গুর প্রকোপ খুবই বেশি দেখা যাচ্ছে। আর এই ডেঙ্গু মশা থেকে বাঁচার জন্য আপনারা এই মিনি fogger টি ব্যবহার করতে পারেন। আর এই মিনি fogger টির মডেল হচ্ছে এম এস ফাইভ থাউজেন্ড, যেটি আপনাদের কোরিয়া থেকে হ্যাঁ আমদানি করা। আর আমাদের এই মেশিনটি ব্যবহার করে থাকি আমাদের অফিসে, আমাদের অফিসের যেন বিভিন্ন মশা বা মাছি কীটপতঙ্গ আপনার আক্রমণ করতে না পারে, সেজন্য আমরা এই fogger মেশিনটি ব্যবহার করতেছি। প্রিয় দর্শক, আপনারাও যে কোনো প্রয়োজনে আপনার বাসা বাড়ি বা যে কোনো স্থানে এই মিনি fogger টি ব্যবহার করতে পারেন। আমরা এখন আপনাদেরকে দেখাবো এই fogger টি কিভাবে ব্যবহার করা হয়। তো চলুন আমরা একটু সামনে গিয়ে fogger মেশিনটি হ্যাঁ চালু করে দেখিয়ে দিই। প্রিয় দর্শক, এই যে আমাদের অফিসের নিচে এখানে পানি আটকে থাকার কারণে